আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। হুম হুম। সবাই ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, এই জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। সো আসলে টাইটেলে লিখছি আমাদের গ্রামটা দেখানোর জন্য, বাট গ্রামটা আসলে অনেক সুন্দর আছে।
তিন করা ভিডিওটা কি অফ করে দিছ?
হ্যাঁ।
ভালো।
কারণ কি, একটা ভিডিওটা মানুষ দেখলে পর হবো শালা অনেক দিন ধরে ই করছে। এটা মোবাইলটা দেখো।
সো আমার চ্যানেলটা কিছুদিন থেকে আপনাদের সাপোর্টে ভালো গ্রো করতেছে, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখতেছেন, লাইক করতেছেন, এই জন্য
আবারও ধন্যবাদ।
সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ কোনো শেষ নাই।
আসলে এই প্ল্যাটফর্মটাতে আমরা যদি একে অপরকে যদি সাপোর্ট বা সহযোগিতা না করি, তাহলে কোনোভাবেই সাফল্যের দিকে আমাদের কাউরে যাওয়ার কোনো সিস্টেম নাই। সো আমরা অবশ্যই হয়তো বা এখানে যারা কন্টেন্ট তৈরি করে, কন্টেন্ট যারা আপলোড করে, তারা অনেক একটা আশা নিয়ে এখানে কাজ করে। তাই আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করব।
আমরা তো আসলে চাইলেই কাউকে কিছু দান করতে পারি না, হয়তো আমরা আর্থিকভাবে ওইভাবে স্বাবলম্বী না, কিন্তু এখানে এই প্ল্যাটফর্মটাতে অনেক বেকারত্ব বা অসহায় ছেলেপেলে এসে কন্টেন্ট তৈরি করে, যারা <clears throat> বিভিন্ন প্রতিষ্ঠান বা চাকরি বাকরি না পেয়ে এখানে কন্টেন্ট তৈরি করতে তারা আগ্রহী হয়। এক্ষেত্রে আমরা তাদেরকে একটা লাইক বা কমেন্ট করে তাদেরকে সাপোর্ট করতে পারি। এই সাপোর্টের দরুন দেখা যায় যে তারা কিছু আর্ন করতে পারে। <clears throat> So আমরা এইদিকে চিন্তা ভাবনা করে অবশ্যই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আমরা চাই যে সবাই ভালো কন্টেন্ট তৈরি করুক এবং তারা সবাই সফলতা অর্জন করুক। আর বেশি কিছু আপনাদের মাঝে বলতেছি না, প্রথম লাইভে আসলাম। সো সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।